আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? যে যেখান থেকে লাইভে জয়েন হয়ে থাকো প্লিজ সবাই কমেন্টে আসো, কেমন আছো বলো। কে কে লাইক করো না প্লিজ লাইক করে দাও, নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। দুপুরে খাওয়া হয়েছে কিনা বলো, দুপুরে খাওয়া হয়েছে কিনা বলো। আসসালামু আলাইকুম সবাই, সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার লাইভে জয়েন হওয়ার জন্য। Thank you, thank you. সবাই ফটাফট কমেন্টে আসো, সবাই উড়াদুরা কমেন্টে আসো। প্রাণপ্রিয় ভাই বোনেরা সবাই কেমন আছেন বলেন?
সবাই কেমন আছো বলো? কে কে লাইক করো না প্লিজ লাইক করে, লাইভটাকে লাইক করে দাও। টপে অনেকজন আছো দেখতে পাচ্ছি, সবাই প্লিজ নিচে এসো, কমেন্টে আসো। কলিজার প্রাণ প্রিয় ভাই বোনেরা প্লিজ সবাই কমেন্টে আসো, সবাই কমেন্টে আসো, উড়াদুরা কমেন্টে আসো। সবাই প্লিজ কমেন্টে আসো, কেমন আছো বলো। আসসালামু আলাইকুম কলিজার ভাই বোনেরা, সবাই কেমন আছো বলো। সবাইকে অসংখ্য ধন্যবাদ লাইভে জয়েন হওয়ার জন্য। যে যেখান থেকে আমার লাইভে জয়েন হয়েছো সবাইকে অসংখ্য ধন্যবাদ। কে কোথা থেকে লাইভে জয়েন হয়েছো বলো, সবাই কেমন আছো? দুপুরে খাওয়া দাওয়া হয়েছে কিনা বলো। কলিজার প্রাণ প্রিয় ভাই বোনেরা প্লিজ সবাই কমেন্টে আসো, কেমন আছো বলো। বাবারে বাবারে বাবারে, বেবিটা তো পইরা গেল রে, পইরা গেল রে। চাই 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 মা চাই। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? লাইভে জয়েন হওয়ার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। কে কোথা থেকে লাইভে জয়েন হয়েছে বলো। সবাই প্লিজ উড়াদুরা কমেন্টে আসো, সবাই প্লিজ উড়াদুরা কমেন্টে আসো। কে কে লাইক করো নাই প্লিজ লাইক করে দাও। কার কার বন্ধু লাগবে বলো, কার কার বন্ধু লাগবে বলো, আমাকে বন্ধু করে নাও, আমিও তোমাদেরকে বন্ধু ব্যাগ দেবো।
কে কে লাইক করো নাই প্লিজ লাইভটাকে লাইক করে দাও, নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। কলেজার প্রাণ প্রিয় ভাই ও বোনেরা সবাই কেমন আছো বলো, সবাই খাওয়া দাওয়া হয়েছে কিনা বলো। আচ্ছা সবাই কমেন্টে আসো প্লিজ, কেন কমেন্টে আসো না, কেমন আছো বলো। একজন বলছে আসসালামু আলাইকুম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন? লাইভে জয়েন হওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। কোথা থেকে লাইভে জয়েন হয়েছেন বলেন, কোথা থেকে লাইভে জয়েন হয়েছেন বলেন, খাওয়া দাওয়া হয়েছে কিনা বলেন, বাড়ির সবাই কেমন আছে? কমেন্ট করার জন্য thank you thank you thank you, অনেক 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 ধন্যবাদ। কে কে লাইক করো নাই প্লিজ একটা করে লাইক করে যাও সবাই। ডিসপ্লেতে ডাবল ট্যাপ মেরে দাও, ডিসপ্লেতে ডাবল ট্যাপ মেরে দাও, দেখো ম্যাজিক হয়ে যাবে। কলিজার প্রাণ প্রিয় ভাই বোনেরা কমেন্টে আসো, কেমন আছো বলো। টপে অনেকজন আছো, প্লিজ নিচে নেমে এসো, এসে কমেন্টে আসো, কথা বলো, একজন একে অপরের সাথে কথা বলো, কেমন আছো বলো। কার কার বন্ধু লাগবে বলো, কে কে লাইক করো লাইক করে দাও, নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। প্রাণ প্রিয় ভাই বোনেরা সবাই কমেন্টে আসো, কেমন আছো বলো। হাত হাত দেখাচ্ছে, thank you thank you, অসংখ্য ধন্যবাদ। এখনও আমার লাইভে জয়েন থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাইয়া। আচ্ছা সবাই কমেন্টে আসো, কেমন আছো বলো, খাওয়া দাওয়া হয়েছে কিনা বলো, সবাই কমেন্টে আসো। আমি যাই যেতে মদিনা, চাই যেতে মদিনা, চাই যেতে মদিনা, মদিনা যে বহুদূরে নয় কথা নয়, মদিনা যে হৃদয় জুড়ে আমার মন কয়। মদিনা যে হৃদয় জুড়ে আমার মন কয়, দু চোখে তাহার ছবি এতে নবী নবী, দু চোখে তাহার ছবি অন্তরেতে নবী নবী। নবী নবী দেখার আশা, ভালোবাসা দেওয়ার জন্য thank you.
সবাই সবাই প্লিজ কমেন্টে আসো, সবাই উড়াদুরা কমেন্টে আসো, কেমন আছো বলো। লাইভে জয়েন হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। কলিজার প্রাণ প্রিয় ভাই বোনেরা, কে কোথা থেকে লাইভে জয়েন হয়েছো বলো, লাইভে কোথা থেকে জয়েন হয়েছো বলো, কেমন আছো বলো। কে কে লাইক করো না এই প্লিজ লাইক করে দাও, নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। কেমন আছো বলো, তোমরা সবাই কেমন আছো বলো। আচ্ছা, লাইক করতে পয়সা লাগে না প্রাণ প্রিয় ভাই বোনেরা, বন্ধুরা, সবাই প্লিজ একটা করে লাইক করে যাও। তোমরা একটু প্লিজ হেল্প করো, তোমাদের হেল্প ছাড়া কিভাবে এগিয়ে যাব বলো, তোমরা প্লিজ হেল্প মি। পেজ দেখে লাইক করে না বলে লাইকও পাওয়া যায় না, কমেন্টও পাওয়া যায় না, না সবাই ইসলামিক লাইভে আসতে চায় না। সবাইকে আসসালাম, মুসলিমদেরকে সকল মুসলিমদেরকে আসসালামু আলাইকুম, হিন্দুদেরকে আদাব, ধর্মপ্রাণ প্রাণ প্রিয় ভাই বোনেরা সবাইকে কেমন আছেন বলেন, কে কোথা থেকে লাইভে জয়েন হয়েছেন বলেন। লাইভে জয়েন হওয়ার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। প্লিজ সবাই উড়াদুরা কমেন্টে আসো, প্লিজ সবাই উড়াদুরা কমেন্টে আসো, কেমন আছো বলো। তোমরা যে যেখান থেকে আমার লাইভে জয়েন হয়ে থাকো সবাইকে অসংখ্য ধন্যবাদ। প্লিজ সবাই কমেন্টে আসো, কেমন আছো বলো। টপে অনেকজন আছো দেখা যাচ্ছে, সবাই প্লিজ নিচে নেমে আসো, সবাই একটা করে লাইক করে যাও প্লিজ। লাইক না করে কেউ কোথাও যাবে না প্লিজ। আপনার এই ছোট্ট বোনটাকে আপন ভেবে একটা করে লাইক করে যান প্লিজ, সবাই একটা করে লাইক করে যান। প্রাণপ্রিয় ভাই বোনেরা কে কোথা থেকে লাইভে জয়েন হয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আচ্ছা সবাই কেমন আছো বলো, খাওয়া দাওয়া হয়েছে কিনা বলো। আমরা যদি না করি সাপোর্ট তাহলে আমি যাবো কোথায়?
একটা ভাইয়া শুরু থেকে এখন পর্যন্ত আমার লাইভে জয়েন হচ্ছে। ভাইয়া আপনাকে thank you, thank you, অসংখ্য ধন্যবাদ প্রতিদিন আমার লাইভে সময় দেওয়ার জন্য। আমি আপনার লাইভে প্রতিদিন সময় দিই, আপনি আমার লাইভে সময় দেন। Thank you ভাইয়া, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, কার কার ব্লু লাগবে বলো, কার কার পিন, কাকে পিনে দিতে হবে বলো, কার কার বন্ধু লাগবে বলো, আমি বন্ধু করে নেব, আমাকে বন্ধু করে নাও, আমি তোমাদেরকে বন্ধু ব্যাগ দেবো। কার কার বন্ধু লাগবে বলো। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? লাইভে জয়েন হওয়ার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। কে কোথা থেকে লাইভে জয়েন হয়েছেন বলেন। আচ্ছা, সবাই কমেন্টে আসেন, কমেন্ট করেন না কেন? আপনারা যদি কমেন্ট না করেন কার সাথে কথা বলবো বলেন? দেখেন আমার বেবিরা কান্না করতেছে, আমি আপনাদের সাথে আড্ডা দিচ্ছি। টিটি পাপা পাপা কান্না করে কেটে রে বাবা, বাবা ছোট্ট। হুম হুম। কিতা কি হয়েছে তোমার? তুমি ভালো? হৃদয় জুড়ে তোমার চোখে মদিনা ছবি, অন্তরেতে নবী নবী, চোখে মদিনা ছবি।